শেখ হাসিনা জানুয়ারিতে দেশে আসবেন দাবি, কি বলছেন ফ্যাক্ট চেক? প্রিয় দর্শক, ইতিমধ্যে একটা ছোট্ট video clip social media, TikTok, YouTube, Facebook, Instagram প্রচণ্ড পরিমাণে ভাইরাল। দাবি করা হচ্ছে জানুয়ারিতে দেশে আসবেন হাসিনা। আপনার কি মনে হয় হাসিনা দেশে আসবে? অত ঠেকা পড়ছে নিজে নিজে বাস খাওয়া। প্রিয় দর্শক, আওয়ামী লীগরা উচ্ছ্বাসিত যে দেশে তাদের আপা চলে আসবে। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই আসলেও কি তাদের আপা দেশে আসবে কিনা এবং এই ভিডিওটা কতটুকু সত্যতা প্রমাণ পায়। চলুন একটু বিস্তারিত জানাই। ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের পেজে নতুন হলে ফলো করে দিন এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে। সম্প্রতি শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমকে জানুয়ারিতে দেশে আসবেন বলে মন্তব্য করেছেন দাবিতে টিকটকে একটি ভিডিও প্রচার করা হয়েছে। তবে এই দাবিটি সঠিক নয় বলে বুধবার 8 জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কোনো গণমাধ্যমে 2025 সালের জানুয়ারিতে দেশে আসবেন বলে কোনো সাক্ষাৎকার দেননি। বরং ভিন্ন ঘটনার একাধিক পুরনো ফুটেজ ব্যবহার করে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। ওই ভিডিওর শুরুতে শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। পরবর্তীতে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি সেটা করতে পারেননি। তবে শেখ হাসিনা সেই ভাষণ ভারতে গিয়ে একটি ভিডিও বার্তায় দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের জন্য 6 আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন দাবি করেন। এছাড়া উপস্থাপক শেখ হাসিনা সেই ভিডিও বার্তায় বলেছেন, দাবি করে বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব নেব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। এত সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্রী আমি নই। মনে রেখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। তবে টিকটকে ওই ভিডিও ফুটেজ শেখ হাসিনাকে এমন কিছুই বলতে শোনা যায়নি। পরবর্তী অনুসন্ধানে ভিডিও ফুটেজটির কিছু কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে ভারতীয় গণমাধ্যম ANI এর নিউজ ইউটিউব চ্যানেল 2024 সালের 7 জানুয়ারি India is trusted friend Bangladesh MP Sheikh Hasina lauds India's role 1971 শীর্ষক শিরোনামে প্রচারিত ভিডিওটি প্রতিবেদন থাকা শেখ হাসিনা ফুটেজের সঙ্গে আলোচিত দাবিতে প্রচারিত ফুটেজের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পুরো প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে ভিডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু, আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল। 1975 সালের পরে যখন আমরা আমাদের পুরো পরিবার হারিয়েছিলাম, তারা আমাদের আশ্রয় দিয়েছিল। তাই ভারতের জনগণের প্রতি আমাদের শুভকামনা। রিউমার স্ক্যানার টিমের প্রতিবেদন থেকে জানা গেছে, এটি 2024 সালের 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভিডিও এবং ভিডিওটি বাংলাদেশে ধারণকৃত। এছাড়া ভারতের এনডিটিভির ওয়েবসাইট থেকে একই দিনে প্রকাশিত সংবাদ থেকেও একই তথ্য জানা গেছে। অর্থাৎ ভিডিওটির সঙ্গে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। ভিডিওটিতে দেখানো শেখ হাসিনার দ্বিতীয় ফুটেজটির কিছু কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে নিউজ 24 ইউটিউব চ্যানেলে 2024 সালের 24শে জুলাই শেখ হাসিনা পালায় না প্রধানমন্ত্রী নিউজ 24 শীর্ষক ক্যাপশনে প্রচারিত ভিডিওর সঙ্গে আলোচিত দাবির প্রচারিত ভিডিওতে শেখ হাসিনা দ্বিতীয় ফুটেজটির সঙ্গে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। অর্থাৎ ওই ভিডিওর সঙ্গেও আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। সুতরাং জানুয়ারিতে শেখ হাসিনা দেশে আসবেন বলে ভারতের একটি গণমাধ্যমে জানিয়েছেন শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভুয়া। তাই আওয়ামী লীগের যারা রয়েছেন, যারা আশায় আশায় বসে আছেন আপনাদের আপা আসবে, এ আশা ছেড়ে দেন। আপনাদের আপা আসবে না ভাই। কেন আসবে বলেন? সে আসলে সে তো জানে তাকে কোথায় থাকতে হবে। অত সহজে কি ভাই কেউ ধরা দেয়? হ্যাঁ, আজ পর্যন্ত তারেক রহমান বা খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া দেশে আসলো না কেন বোঝেন না? তার বিরুদ্ধে যতগুলো মামলা রয়েছে সেই মামলায় যতদিন পর্যন্ত সে খালাস না পাবে ততদিন পর্যন্ত দেশে আসবে না ভাই। তাহলে শেখ হাসিনার নামে বর্তমানে শত শত হত্যা মামলা রয়েছে, আপনারা কিভাবে দাবি করেন, কিভাবে ভাবেন যে সেই শেখ হাসিনা দেশে আসবে? সম্ভব ভাই? এখন তো বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তারেক জিয়া আসতেই পারে, আসে না কেন? কারণ তার বিরুদ্ধে অহরহ মামলা রয়েছে, যা অনেকগুলোই খালাস পেয়েছে। সবগুলো যখন খালাস পাবে দেখবেন বীরের বেশে বাংলাদেশে চলে আসবে। কিন্তু হাসিনা আসতে পারবে না, কেননা তার বিরুদ্ধে শত শত অভিযোগ রয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। তো দেশে এসে কি ভাই আকালা বাস নেবে? ওই আশা ছেড়ে দেন ভাই, আসবে না, আসবে না, হ্যাঁ আসবে না ভাই। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন আর পেজে নতুন হলে ফলো করবেন, আর আমাদের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।